নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিকেশ। শুরু করছি Narod Narod. আজ যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, পুরসভার দুর্নীতি নিয়ে সোশ্যাল media য় পোস্ট বিজেপি বিধায়কের। বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি তিনি এই পোস্ট করেন এবং সেই পোস্টের পরিবর্তে পাল্টা বিজেপি বিধায়ককে চিঠি দিয়ে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন সোনামুখী পুরসভার চেয়ারম্যান। পুরসভার বিরুদ্ধে অভিযোগ বিজেপি বিধায়ককে পাল্টা আইনি নোটিশ ধরাতে চলেছে বা হুঁশিয়ারি দিয়েছে পুরসভার চেয়ারম্যান। এই বিষয়টি নিয়েই আমরা আজকে আলোচনা করব, দেখব তার আগে প্রতিবেদন।
এলাকা উন্নয়নের জন্য সোনামুখী পুরসভায় এসেছিল 2 কোটি টাকার অনুদান। সংশ্লিষ্ট পুরো এলাকায় লাইট লাগানোই ছিল উদ্দেশ্য। এবার সেই অনুদানের টাকা নিয়ে উঠল দুর্নীতির অভিযোগ। বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি সোশ্যাল media য় পোস্ট করে দাবি করেন, পুরো এলাকায় লাইট লাগানোর কাজ পাইয়ে দেওয়ার জন্য 25% কাটমানি নেওয়া হচ্ছে। অভিযোগ প্রকাশ্যে আসা মাত্র তার জবাবও দিয়েছে তৃণমূল। বিধানসভার সদস্য হওয়া সত্ত্বেও বিজেপি বিধায়কের বিন্দুমাত্র আইন সম্পর্কে জ্ঞান নেই বলে কটাক্ষ সোনামুখী পুরসভার চেয়ারম্যান সন্তোষ মুখোপাধ্যায়ের।
আইনসভার সদস্য হতে গেলে তার ন্যূনতম আইন সম্পর্কে জ্ঞান থাকতে হয়। যে টেন্ডার এখনও ওয়ার্ক অর্ডার ইস্যু হলো না, যে টেন্ডার এখনও ফাইনালাইজ হলো না, সেই টেন্ডার সম্পর্কে তেনার বক্তব্য হচ্ছে যে 25% কাজ পাইয়ে দেওয়ার জন্য 25% কাটমানি নেওয়া হচ্ছে। এ ধরনের সস্তার রাজনীতির পোস্ট, এটা তীব্র নিন্দা করছি। আমার তো মনে হয় উনি টেন্ডার বানান জানেন কিনা আমার সন্দেহ আছে।
আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়ে বিজেপি বিধায়কের উদ্দেশ্যে সোশ্যাল media য় খোলা চিঠি লেখেন পুরপ্রধান। এই ধরনের অভিযোগ সস্তার রাজনীতি ছাড়া আর কিছুই নয় বলে দাবি পুর চেয়ারম্যানের। পাশাপাশি বিজেপি বিধায়কের কাছে তাঁর অভিযোগ সাপেক্ষে কী তথ্য প্রমাণ রয়েছে সেই বিষয়টিও প্রকাশ্যে আনার দাবি জানান।
বিষয়টা কি, বিষয়টা তো আপনারাই দেখেছেন পোস্টের মাধ্যমে। উনি আইনি হুঁশিয়ারি দেওয়ার কিছু নেই, হ্যাঁ, উনি একজন আইনজীবী, তো উনি যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন, অসুবিধার কিছু নেই। যদি ওটা আইনগত কিছু খারাপ হয়ে থাকে তাহলে সেটা আইন ব্যবস্থা নেবে, আইনের উপর আমাদের ভরসা আছে। সে আমরাও আইনের মাধ্যমেই, উনি যদি আমাদের কিছু বলেন তার উত্তর আমরা আইনের মাধ্যমেই দেবো।
হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি শাসক বিরোধীর, জানিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে। বাঁকুড়া থেকে মফিজুল হোদার রিপোর্ট, কলকাতা টিভি।
যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা তথা সোনামুখী পুরসভার চেয়ারম্যান সন্তোষ মুখার্জি, রয়েছেন বিজেপি নেতা শঙ্খজিৎ রায়। আপনাদের দুজনকেই স্বাগত জানাবো। আমি সন্তোষদা আপনার কাছে শুরুতে আসব। আপনার আমরা একটা বাইট বা বক্তব্য শোনালাম, আপনি বলছেন যে আইনি কোনো জ্ঞান নেই বা জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতাই হয়তো নেই, আপনি সেরকম প্রশ্ন তুলতে চেয়েছেন দিবাকর ঘরামির যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে বলতে গিয়ে। এটা কেন মনে হচ্ছে যে দিবাকর ঘরামি যে অভিযোগ করছেন সেটা ভিত্তিহীন অভিযোগ? তিনি বলছেন যে 2 কোটি টাকার অনুদান এসেছিল লাইট লাগানোর বিষয়, কিন্তু এই টেন্ডার পাইয়ে দেওয়া নিয়ে একটা দুর্নীতি হচ্ছে, 25% কাটমানি নেওয়া হচ্ছে। আপনার এটা কেন মনে হচ্ছে যে এই অভিযোগ কোথাও গিয়ে একটা সস্তার রাজনীতি করার জন্যই ওই অভিযোগ করার জন্য অভিযোগ?
প্রথমেই নমস্কার ঋষিকেশ বাবু আপনাকে, এবং আমার সঙ্গে যিনি বসেছেন মাননীয় শঙ্খজিৎ বাবু, বিধায়ক দিবাকর ঘরামির পক্ষ থেকে নমস্কার জানাই সমস্ত দর্শককে এবং সাংবাদিক বন্ধুদের। দেখুন, পশ্চিমবঙ্গ পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফ থেকে সোনামুখী শহরকে আলোয় সুসজ্জিত করার জন্য একটা গ্রিন সিটি মিশন প্রকল্পে প্রায় 2 কোটি টাকা সরকারি অনুমোদন দেন। তার পরিপ্রেক্ষিতে তা যা প্রসেস আছে, যেহেতু শঙ্খজিৎ বাবু নিজে বিষ্ণুপুর পৌরসভার কাউন্সিলর, উনি জানেন, বোঝেন, এই প্রসেস টেন্ডার প্রক্রিয়া হয়, প্রক্রিয়া অনগোয়িং প্রসেস আছে। যে পরিমাণ টাকার কাজ, তার যে টেকনিক্যাল এভলিউশন, এগুলো সোনামুখী পৌরসভার করার এখতিয়ার নেই। সমস্তটাই এমইডি অর্থাৎ মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কলকাতা সল্টলেক থেকে টেকনিক্যাল এভলিউশনগুলো হয়। তাহলে যেখানে সোনামুখী পৌরসভার নিজস্ব কোনো হস্তক্ষেপ নেই বা টেন্ডারটা অনগোয়িং প্রসেস।
এটা একটু ভুল বললেন বাবু, ওটা বাঁকুড়া, বাঁকুড়া এটি বাঁকুড়া।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি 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 শঙ্খজিৎ বাবু প্লিজ শুনুন, শুনুন না, শুনুন না।
আচ্ছা, প্রসেসটা তো আচ্ছা, না না না,
যেটা অনগোয়িং প্রসেস আছে এবং যেটার ওয়ার্ক অর্ডার ইস্যু হয়নি, এর পরিপ্রেক্ষিতে মাননীয় বিধায়ক দিবাকর ঘরামি সোনামুখী বিধানসভার, তিনি Facebook এ একটা পোস্ট করলেন যে 2 কোটি টাকার কাজ পাইয়ে দেওয়ার জন্য কাটমানি নেওয়ার একটা অভিযোগ উনি করেছেন। যে অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের সমস্ত কাউন্সিলর, শুধু তৃণমূল নির্বাচিত, তৃণমূল দলের নির্বাচিত কাউন্সিলররা নয়, সমস্ত দলের কাউন্সিলর আমার কাছে এসে এটা প্রতিবাদ জানান যে এই পোস্টে আমরা অপমানিত বোধ করছি। সমস্ত পৌরসভার কর্মচারীরা আমার কাছে জানান যে এই ধরনের অপমানকর পোস্ট কোন বিধায়ক মহাশয় করতে পারেন না। আমি পৌরসভার বোর্ড অফ কাউন্সিলরদের পক্ষ থেকে চেয়ারম্যান সোনামুখী মিউনিসিপ্যালিটি, ওনাকে আমি একটা নোটিশ পাঠাই, আইনি নোটিশ, যে আপনি পূর্ণ তথ্য এবং তত্ত্ব দিয়ে
না, আপনি আইনি নোটিশ পাঠিয়ে দিয়েছেন, তাই তো?
যেটা কোনো দরকার ছিল না।
যদি প্রমাণ না করতে পারেন,
না না, আইনি নোটিশ পাঠাবার কোনো দরকার ছিল না।
তাহলে আপনার বিরুদ্ধে আমরা, শুনুন, আমরা আপনার বিরুদ্ধে, আপনি সোনামুখী পৌরসভাকে ডিফেম করেছেন, অপমান করেছেন, সম্মানহানি করেছেন, সেই কারণে ওনাকে বলা হয়েছে আপনি যদি নিঃশর্ত ক্ষমা না চান তাহলে
আরে না না, আইনি নোটিশ পাঠাবার কি দরকার আছে? আপনি আইনি পদক্ষেপ নেন না, ক্ষমতা থাকলে কি ভয় দেখাচ্ছেন? না না, ভয় দেখাচ্ছেন কি?
সন্তোষ দা প্লিজ, আবারও আসবো, আমি আপনার কাছে আসবো, আমি বুঝতে পেরেছি আপনার বিষয়টা বুঝতে পেরেছি।
সোনামুখী পৌরসভা আপনার বিরুদ্ধে, না ভয় কেন? আইনি নোটিশ তো ভয়ের, আইনি নোটিশ ভয় খাওয়ানোর জন্য নয়, আইনি নোটিশ হচ্ছে আইনি প্রক্রিয়ার মধ্যে।
আমি শঙ্খজিৎ দার কাছে আসি। শঙ্খজিৎ দা, যে কথা, শঙ্খজিৎ দা আমি প্রশ্নটা
না না, আরে আপনি আইনি ব্যবস্থা নেবেন, তার জন্য নোটিশ করাবার কি আছে?
করিনি, শঙ্খজিৎ দা প্লিজ। যে কথা সন্তোষ দা বলছেন যে দিবাকর ঘরামি তিনি একজন জনপ্রতিনিধি, ফলত তিনিও জনপ্রতিনিধি, তারা আইন তৈরি করেন, ফলত আইন সম্পর্কে তারও একটা সম্যক ধারণা থাকার প্রয়োজন রয়েছে।
বলুন। বলুন।
সন্তোষ দা যে অভিযোগ করছেন, তাহলে কি কোথাও গিয়ে দিবাকর ঘরামি গোটা বিষয়টি না জেনেই শুধুমাত্র রাজনীতি করার জন্যই এমন একটি পোস্ট করে ফেললেন?
নমস্কার হীরকদা, আমিও আমার যে অপোজিটে বসে আছেন সোনামুখী পৌরসভার চেয়ারম্যান এবং আমার কলিগ হৃষিকেশ দা, সন্তোষবাবুকেও শুভেচ্ছা জানাচ্ছি, রাষ্ট্রবাদী অভিনন্দন জানাচ্ছি।
আমি ঋষিকেশ,
এখন যেই জায়গাটা হয়েছে, অ্যাকচুয়ালি উনি কি বলেছেন সেই জায়গাটা একটা ভাবতে হবে। উনি বলেছেন যে যে কোনো টেন্ডার প্রক্রিয়ায় বিভিন্ন, শুধু উনি অ্যাকচুয়ালি ঘর পোড়া গরু তো সিঁদুরে মেঘ দেখলেই ডরাই, কারণ সব জায়গায় 25%, কারণ ওনাদের দিদিভাই বলেছেন 25% ওনাকে দিতে হবে, 75% ভাগ, মানে সব কাটমানির গল্পটা তো ওনাদের পার্টির থেকেই তৈরি। তাই জন্যই সোনামুখী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের
মানে তাই একটা
অপ্রাসঙ্গিক কথা না বলে
বিরুদ্ধে কিছু বলেনি, বলেছেন টেন্ডার
পুরসভা সম্পর্কে এটা বলে দেওয়া
প্রাসঙ্গিক কথা বলুন, প্রাসঙ্গিক
প্রক্রিয়াটাতে পুরো সিস্টেমটা 25% নেবে।
যায় সোশ্যাল media তে, খুব সহজ সরল ব্যাপার আর কি।
প্রাসঙ্গিক কথা বলুন,
এটা কিন্তু একবারও সোনামুখী মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বা সোনামুখী মিউনিসিপ্যালিটির মেম্বাররা নেবে এটা বলেনি,
অপ্রাসঙ্গিক কথা না বলে প্রাসঙ্গিক কথা বলুন।
না, পরিষ্কার সোনামুখী পুরসভার বিরুদ্ধে অভিযোগ সোশ্যাল media পোস্টে যেটা রয়েছে আমরা দেখাচ্ছি, আপনি যদি দেখতে পান তো দেখবেন, আপনি যদি পোস্টটা দেখেন শঙ্খজিৎ দা।
কারণ ওনারা তো কোম্পানির কর্মচারী মাত্র। আরে পৌরসভাটা, আরে বাবা পৌরসভাটা তো একটা সিস্টেম।
হ্যাঁ, তো পুরসভা সিস্টেম, পুরসভা বোর্ড যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধেই অভিযোগ হবে না?
আরে আমি পোস্টটা দেখেছি, পৌরসভাটা তো সিস্টেমের মধ্যে চলে এটা।
পুরসভার ইট কাঠ পাথরের বিরুদ্ধে তো অভিযোগটা হবে না।
আরে সোনামুখী পৌরসভা কেন পশ্চিমবঙ্গে, আরে বাবা, আরে আমাকে বলতে দিন, পশ্চিমবঙ্গের যে কোনো পৌরসভার, আমি তো এই কিছুদিন আগে এগরা পৌরসভার যিনি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার ঘর থেকে 7 কোটি টাকা বেরাচ্ছে। অ্যাকচুয়ালি এর সাথে পুরো সিস্টেমটাই জড়িত পৌরসভার।
না, অপ্রাসঙ্গিক কথা বলছেন কেন?
আমরা বলছি তো দায়িত্বের সাথে বলছি
প্রসঙ্গ বহির্ভূত কথা বলছেন কেন?
শঙ্খজিৎ দা,
প্রাসঙ্গিক কথা বলুন।
যে ওই যেই টেন্ডার হওয়ার আগে ওটা একটা সেটিং থাকে।
কোথাও একজন কোনো নেতার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, দুর্নীতির অভিযোগ, সেটা আপনার দল হতে পারে, তৃণমূল হতে পারে, কংগ্রেস হতে পারে, বামেরা হতে পারে, তার মানে কি গোটা দলেরই কারো কারো নাম তুলে তুলে আমি বলতে পারি অমুক নেতাটাও, ধরুন বিজেপি নেতা দুর্নীতি করেছে, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ,
প্রাসঙ্গিকতা কোথায়?
না না,
তাকে আপনারাও কন্ডেম করছেন। শঙ্খজিৎ দা, আমায় বলতে দিন প্লিজ।
আমার বিধায়ক কোনো নেতার নাম ধরে বলেনি, সার্বিক বলেছে।
আহা, আরে নেতার নাম বলেনি, কিন্তু সিস্টেম পুরসভার কথা তো বলছেন।
সোনামুখী পৌরসভায় টেন্ডার হবে, এর 25% পয়সা ওদের সিস্টেম।
শঙ্খজিৎ দা প্লিজ, শঙ্খজিৎ দা আপনি প্রশ্নটা করতে দিলেন না তো, প্রশ্নটা করতে দিলেন না।
হ্যাঁ বলুন
আপনিও বলছেন কোনো একটা পুরসভার কোনো একজন ইঞ্জিনিয়ার বা কোনো আধিকারিকের বাড়ি থেকে কিছু টাকা উদ্ধার হয়েছে, আমি ধরে নিলাম সেই লোকটি দুর্নীতিগ্রস্ত, আপনার কথাটাই ঠিক।
বলুন।
তার মানে কি এ রাজ্যের সমস্ত পুরসভা দুর্নীতির সঙ্গে যুক্ত, এটা বলে দেওয়া যায়, সহজ সরল বিষয়। মানে A plus B whole square equals to যা হয় C plus D whole square, বিষয়টা একই, এখানেও দুর্নীতিটাও সেই।
না না, actually তো ব্যাপারটা তাই দাঁড়িয়েছে। আপনি শুনুন, আপনি শুনুন, exception is not a rule.
আরে
আপনি একটা পৌরসভাতেই
না, আপনারা সেটাকেই রুল
শঙ্খজিৎ বাবু নিজেও তো
নয়, গোটা
বানাচ্ছেন তো, আমি বলছি
কাউন্সিলর,
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা
তো আপনারা সেটা রুল বানাতে চাইছেন তো।
শঙ্খজিৎ বাবু তো নিজেও কাউন্সিলর।
প্রকল্পে প্রত্যেকটা জায়গায় কাটমানির ব্যাপার আছে।
সন্তোষ দা,
হ্যাঁ বলুন ঋষিকেশ বাবু বলুন।
হ্যাঁ শঙ্খজিৎ দা যেটা বলছেন এটা আমারও বক্তব্য, এই যে আপনাদের বিরুদ্ধে বারবার কাটমানির অভিযোগ আসে এবং বিজেপি এই অভিযোগ করছে, শুধু এমনটা নয়, আপনাদের দলের অন্দর থেকেও এই অভিযোগ এসছে, এক্ষেত্রে অভিযোগ করা হচ্ছে।
হ্যাঁ
এখন আপনি বলবেন প্রমাণ আছে কি না আছে, সেটা তো নিঃসন্দেহে, এটা আমারও বক্তব্য যে সঠিক তথ্য প্রমাণ নিয়ে অন্তত অভিযোগটা করা উচিত ছিল।
দেখুন
দিবাকর ঘরামি তিনি জনপ্রতিনিধি, আমি আশা করব তিনি একজন দায়িত্ববান রাজনৈতিক ব্যক্তিত্ব, কিন্তু বারবার এই অভিযোগ
না না, উনি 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 প্রমাণ করুন যে উনি সৎভাবে করছেন, তাহলে তো আমরা তাহলে বলবো
ঋষিকেশ
কেন
শুভবুদ্ধি উদয় হয়েছে
বাবু,
তৃণমূলের বিরুদ্ধে উঠবে?
সন্তোষবাবু।
এই অভিযোগ ওঠাটা কি খুব সহজ হয়ে গেছে বিষয়টা?
ঋষিকেশ বাবু প্রথম কথা বলি, একজন বিধায়ক তার যে বিধায়ক উন্নয়ন তহবিল আছে, তিনি এলাকা উন্নয়নের জন্য যে টাকা পান সেই একটি টাকাও সোনামুখী শহর তথা সোনামুখী ব্লকে দিবাকর বাবু খরচ করেননি। এলাকার মানুষ দিবাকর বাবুকে পান না। এই গত বর্ষায় সোনামুখী শহর তথা ব্লকে
আরে ওটা আপনারা করতে দেননি। আরে আরে কেন মিথ্যে কথা বলছেন সন্তোষবাবু?
বন্যায় শুনুন, বন্যায় মানুষের পীড়িত মানুষদের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ দাঁড়াননি।
সন্তোষবাবু, সন্তোষবাবু, আরে বিরোধী দলের কোনো নেতাকে, বিধায়ককে আপনারা কাজ করতে দেন না।
দিবাকর বাবু গিয়েছিলেন, মানুষ তাকে তেড়ে নিয়ে গিয়েছিলেন। সোনামুখী শহরে আজ পর্যন্ত একটা ঠান্ডা জলের মেশিন আর সোলার, একটি সোলার লাইট ছাড়া বিধায়ক কিচ্ছু কাজ করেননি।
আরে এমপি কে আপনারা 3 বছর ধরে কাজ করতে দেননি।
ওই কাজ নিজেরাও কাজ করবেন না, আর কেউ কাজ করলে তাকে সস্তার রাজনীতি করে দুর্নীতির অভিযোগ লাগানো হবে।
না না, আপনারা কাজ করতে দেননি। আপনাদের বিডিও সাহেবকে বলুন, আমি বলছি, আমি দায়িত্বের সাথে বলছি, আমাদের দল তো সাংগঠনিক দল, আমরা দায়িত্বের সাথে বলছি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার।
কাজ করুন, মানুষ আপনাদের নির্বাচিত করেছে, মানুষ আপনাদের নির্বাচিত করেছে, কাজ করুন। মানুষ সোনামুখী পৌরসভায় তৃণমূলকে নির্বাচিত করেছে, সোনামুখী পৌরসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নির্দেশে 3টে পথশ্রীর রাস্তা হয়েছে, 4 কোটি 29 লক্ষ টাকা দিয়ে 3টে পথশ্রীর রাস্তা হয়েছে, 17টা নতুন রাস্তা হয়েছে, 18টা সাবমার্সিবল হয়েছে, এলাকায় পাম্প হয়েছে।
আরে বাবা, বিডিও বিধায়ক তহবিলের টাকা নিতে ভয় পান। আপনার বিডিও সাহেব,
মানুষ গর্বিত, খুশি, আনন্দিত। সোনামুখী পৌরসভার কার্যে বিধায়ক ভয় পেয়েছেন, পরবর্তীকালে উনি ভোট পাবেন না, তাই উন্নয়নটাকে থমকে দেওয়ার জন্য তার একমাত্র
আরে আপনি
বেশ বেশ,
চক্রান্ত এবং
কিসের
শঙ্খজিৎ দা,
এই সস্তা রাজনীতি।
উন্নয়ন করেছেন সেটা বলুন।
সত্যি কি তাই যে কথা সন্তোষ দা বলছেন তাই কি?
15 ফিনান্সের টাকা না থাকলে আপনার উন্নয়নটা হতো না, যেটা কেন্দ্রীয় সরকারের সিএফসি বলে, 15 CFC, সেন্ট্রাল finance commission.
আমার এখানে প্রশ্ন আরো আমি একটু অ্যাড করব যে শঙ্খজিৎ দা প্লিজ, Shankhajit দা প্রশ্নটা শুনুন Shankhajit দা, বুঝতে পেরেছি। আমার বক্তব্য এখানে শঙ্খজিৎ দা, যে এই যে দিবাকর ঘরামি যে অভিযোগটা করলেন, তিনি এমন পরিষ্কার লিখছেন 25% করে কাটমানি নিচ্ছে, মানে তার কাছে তথ্য রয়েছে, আমি এটা ধরে নিতে পারি।
আরে উনি বলছেন
যদি তথ্য থাকেই তাহলে তিনি কোনো তদন্তকারী সংস্থার কাছে গেলেন না কেন?
কে নিচ্ছে, কে নিচ্ছে, কি তথ্য আছে তার কাছে, কি প্রমাণ,
না না
এ রাজ্যের পুলিশের কাছে যেতে পারতো,
যদি প্রমাণ করতে পারেন।
না না, উনি
সিআইডি কাছে যেতে পারতো,
একদম।
বলছেন ওই 25% কাটমানি ছাড়া।
এমনকি সিবিআই কে বলতে পারতো।
না না শুনুন না, সিবিআই কেন যাবে সবসময়? সিবিআই কেন?
না, আপনারা তো কথায় কথায় বলেন সিবিআই, ইডি, আমি সবকটা বলে দিলাম, তদন্তকারী সংস্থা সবকটাই বলে দিয়েছি।
পশ্চিমবঙ্গের কি আইন ব্যবস্থা নেই নাকি? না না, আরে বাবা
আপনাদের তো তোতা পাখি, সিবিআই তো আপনাদের তোতা পাখি,
সোশ্যাল media য় দেওয়ার কারণটা কি,
ইডি,
চিন্তা করার কি আছে?
আমি এটা একটু খুঁজতে চাইছি।
আপনি ইডি বারবার বলেন তো, আরে এনফোর্সমেন্ট ডাইরেক্টরি স্টেটেরও একটা পার্ট আছে, সেখানেও দুর্নীতির অভিযোগ করা যায়, বা যিনি আমাদের ভিজিলেন্স কমিশনার আছে তাকেও করা যায়, ডিস্ট্রিক্ট ভিজিলেন্স কমিশনার।
না, সোশ্যাল, আমি তো বললাম ইডির কথাও বললাম, আমি বলছি সোশ্যাল media য় দেওয়ার কারণটা কি? যদি ওনার কাছে পুঙ্খানুপুঙ্খ তথ্য থেকে থাকে, যদি সঠিক তথ্য থেকে থাকে, তো তদন্তকারী সংস্থার কাছে যেতে পারতো, যে কোনো রাজ্যের বা কেন্দ্রীয়।
আরে উনি প্রিভিয়াস, শুনুন,
একদম।
আরে হৃষিকেশ দা শুনুন না, বলতে দেবেন তো বলুন, বলছি।
তা আপনি তো আমার কথার মধ্যে বলছেন, আপনিও শুনছেন না প্রশ্নটা। এবার নিশ্চয়ই আশা করি শুনতে পেয়েছেন, এবার বলুন।
আরে বলুন, প্রসঙ্গে প্রাসঙ্গিক কথা বলুন শঙ্করবাবু, প্রাসঙ্গিক কথা বলুন।
আমি বলছি শুনুন, পশ্চিমবঙ্গে যে কোনো কাজের যে কোনো উন্নয়ন প্রক্রিয়ায় এই তৃণমূল দল যেখানে প্রশাসনের সাথে যুক্ত সেখানে কাটমানি যেন সমার্থক হয়ে গেছে।
আরে দূর মশাই, আপনি সোনামুখী পৌরসভার পরিপ্রেক্ষিতে বলুন না, আপনি সোনামুখী পৌরসভায় এটা প্রমাণ করতে পারবেন কি পারবেন না বলুন।
সেই জায়গাটা থেকে সোনামুখীর বিধায়ক আশঙ্কা শুধু করেননি, তার কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে, প্রিভিয়াস অনেক কেসেই নিশ্চয়ই কাটমানির গল্প আছে সোনামুখী ব্লকে, তাই জন্য উনি কথাটা বলেছেন।
আর দিবাকর ঘরামিকে বলুন প্রমাণ করতে,
এবং উনি যদি ওই তো আইনি নোটিশ
দিবাকর
না, আপনি কনফার্ম
পাঠিয়েছেন,
ঘরামিকে বলুন প্রমাণ
দিবাকর দার
কারণ এই তো দেখুন
করতে, যদি
কাছে আছে তথ্য,
না হাটগ্রাম, আর বেশি
প্রমাণ করতে পারেন আমি রিজাইন করব,
যথোপযুক্ত তথ্য আছে, আপনি কনফার্ম শঙ্খজিৎ দা?
দূরে নয়, ইন্দপুর ব্লকের হাটগ্রামের প্রধানের হাজবেন্ড প্রধানের সই করছে।
আমি রিজাইন করব দিবাকর ঘরামি যদি প্রমাণ করতে পারেন।
এ কি বলবো, বলতে বলতে ভোর হয়ে যাবে তৃণমূলের দুর্নীতি নিয়ে।
বেশ বেশ, একটা ছোট্ট বিরতিতে যাব শঙ্খজিৎ দা এবং সন্তোষ দা, একটা বিরতি নেব, বিরতির পরে আবারও ফিরে আসবো এই আলোচনায়, সঙ্গে থাকবেন।
ঠিক আছে।
ফিরে এলাম বিরতির পর, দেখছেন Narod Narod, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমি শঙ্খজিৎ দা আবারও আপনার কাছেই যাব। যে প্রশ্ন বারবার উঠছে, সন্তোষ দাও যে প্রশ্ন তুলছেন, যে আপনি বলছেন যে রাজ্যের বিভিন্ন জায়গাতে বিভিন্ন পুরসভা বলুন, পঞ্চায়েত বলুন, এই দুর্নীতির অভিযোগ ওঠে। তাই অভিযোগ ওঠে বলেই কোথাও গিয়ে একটা পুরসভার বিরুদ্ধে এই অভিযোগ কোনো একজন বিধায়ক তিনি সোশ্যাল media করে দিতে পারেন, এটা কি শুধুমাত্র প্রচার পাওয়ার জন্যই? কারণ তিনি তো তদন্তকারী সংস্থার কাছে যেতেই পারতেন। শঙ্খজিৎ দা, যে কথা আমি বারবার বলতে চাইছি, যে কোনো রাজ্যের হোক কেন্দ্রের হোক।
দেখুন, আমি একটা কথা বলি যে ওনার কাছে নির্দিষ্ট অভিযোগ এসছিল, সেই অভিযোগের ভিত্তিতে উনি সোশ্যাল media য় সেটাকে ইয়ে করেছেন। এবং এটার পিছনে যদি কোনো মানে ভাবেন যে কোনো ইয়ে আছে, তাতে তো উনি তো আইনি নোটিশ পাঠিয়েছেন, তার সেই আইনি পদক্ষেপ উনি নেবেন এবং কোর্টে কথা হবে, কোর্টে তিনি তার প্রুফ ইয়ে দেখাবেন, এ তো কিছু করার নেই। আর দুর্নীতির প্রশ্নে যদি বলেন, তাহলে আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানে আর দুর্নীতির জায়গা নেই, কোন জায়গাটায় আর দুর্নীতি করার বাকি থাকবে সেটা নিয়ে এখন গবেষণা করতে হবে। কারণ এমন কোনো প্রকল্প নেই সেন্ট্রাল গভর্নমেন্টের, সমস্ত প্রকল্পতে দুর্নীতি করেছেন ওনারা। এক কারণ ওই যে বললেন না, এই আমাদের কি বলে সন্তোষবাবু যে সোনামুখী পৌরসভা সাজাচ্ছেন, এই যে 2 কোটি টাকা, এটাও সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রিন সিটি প্রজেক্টের টাকা। উনি সত্যি কথাটা বলুন না। এটা আমি যে পৌরসভার কাউন্সিলর, সেখানেও পৌরসভায় ওই গ্রিন সিটি প্রজেক্টের টাকা এসছে, তার টেন্ডার হয়ে সেখানে কাজ করছেন এবং খুব নিম্নমানের লাইটই ব্যবহার করা হয়েছে। এটা আমি বলছি না, ওনাদেরই কাউন্সিলররা বলছেন নিম্নমানের লাইট ব্যবহার করা হয়েছে।
কোথায় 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 নিম্নমানের?
এবং এই যে এত নিম্নমানের লাইট ব্যবহার করার পিছনে যেটা হয় সেই কথাটাই কিন্তু আমি আবার বলছি, সোনামুখী পৌরসভার চেয়ারম্যানেরও হাত নেই যে কে টেন্ডারটা পাবে, টেন্ডারটা ঠিক করবে ওনার কোম্পানির মালিক, আর সেই টেন্ডার যিনি পাবেন তিনি সেই জায়গায় 25% দিয়ে আসবেন এবং সোনামুখী পৌরসভার নামেই সেটা যাবে, কারণ পৌরসভাই সে টেন্ডারটা বের করেছে, যেই তো পৌরসভার যেই তো কাজ।
কোন পৌরসভায়? কোন পৌরসভায়?
একদম পরিষ্কারভাবে বলছি, একদম নিম্নমানের কাজ হচ্ছে, কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে প্রত্যেকটা পৌরসভায়।
সন্তোষ দা, গুরুতর অভিযোগ করছেন শঙ্খজিৎ দা, কি বলবেন?
আমি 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 শুনুন শঙ্করজিৎ বাবু, ও শঙ্করজিৎ বাবু, শঙ্করজিৎ বাবু বললেন, যেহেতু শঙ্করজিৎ বাবু পেশায় একজন আইনজীবী, আমিও পেশায় আইনজীবী, তাই শঙ্করজিৎ বাবুকে আমি বলে দিই, আমি শঙ্করজিৎ বাবুকে বলে দিই যে যিনি অভিযোগ করেন, অভিযোগের প্রমাণ
হ্যাঁ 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 হ্যাঁ, বিষ্ণুপুর পৌরসভায় না, আমাকে আবার আইনি নোটিশ পাঠিয়ে দেবেন না। আপনাদের আবার, আপনারা আবার ধমকিয়ে চমকিয়ে রাজনীতি করেন তো।
করার ভার তার। আইনি ভাষায় শুনুন শুনুন, আইনি ভাষায় তাকে বলে বার্ডেন অফ প্রুফ।
অবশ্যই।
যিনি অভিযোগ করবেন প্রমাণ করার দায়িত্ব তার।
না না, আরে বাবা, আপনি ক্রিমিনাল প্র্যাকটিস করেন, আপনি খুব ভালো করেই জানেন প্রমাণ করার দায় কার।
বলি কথা বলতে দেন, আপনার সময় আমি একটি কথাও বলিনি, আমি একটি কথাও বলিনি। শঙ্করজিৎ বাবু শোনার চেষ্টা করুন, ধৈর্য রাখুন।
আপনি করেননি সেটা প্রমাণ করুন। আরে বাবা, ক্রিমিনাল, আপনি তো ক্রিমিনাল লটা জানেন যে আপনার এগেনস্টে আঙুল উঠেছে, আপনি প্রমাণ করুন যে ওটা করেননি।
শুনুন শুনুন শুনুন, কথা শুনুন। দিবাকর বাবু নিজে কোনো উন্নয়ন করতে পারেননি, আর এখন উন্নয়নে বাধা দিচ্ছেন।
যে অভিযোগ করেছে তাকে প্রমাণ করতে হবে না।
আমাদের দল Trinamool Congress একমাত্র দল যেখানে দুর্নীতি করলে তার বিরুদ্ধে শাস্তি দেন।
না না, কেউ উন্নয়নে আপনাদের বাধা দেয়নি, আপনাদের উন্নয়নে বাধা দিচ্ছেন আপনারা নিজেরা, আপনারা নিজেরা বাধা দিচ্ছেন সন্তোষবাবু।
আর বিজেপি এমন একটা দল যেখানে রেপ করা আসামিকে জেল থেকে মালা পরিয়ে বের করা হয়। তফাৎটা আমাদের দলের সঙ্গে বিজেপির দলের এই জায়গায়। মমতা বন্দ্যোপাধ্যায় Trinamool
না না,
সন্তোষ দা, যদি সত্যি কিছু না
কংগ্রেসের কোনো
আপনারা মিথ্যে মামলায়
থেকে থাকে তাহলে
কর্মী, কোনো সদস্য,
ফাঁসান, ভুল
বিজেপি বিধায়ক এমন একটা
কোনো
করছেন।
অভিযোগ
প্রশাসনিক পদে থাকা
আবার
সোশ্যাল media য়
মানুষের
ট্র্যাক থেকে বেরিয়ে চলে
করতে গেলেন কেন বলে মনে হয়?
বিরুদ্ধে ব্যবস্থা নেন যদি
যাচ্ছেন কেন? সে তো আপনার
সন্তোষ দা,
তিনি প্রমাণ করুন।
মুখ্যমন্ত্রী জেল থেকে আসামিকে ছাড়িয়ে আনে
আমার বক্তব্য হচ্ছে তিনি বিধায়ক,
শঙ্খজিৎ দা প্লিজ,
ইয়ে থেকে, পুলিশের
তিনি প্রমাণ করুন।
শঙ্খজিৎ দা প্লিজ,
থানা থেকে।
একটা
আপনি
শঙ্খজিৎ দা এবং সন্তোষ
এত মানুষের
এই বলতে আসবেন না,
দা প্লিজ একটু একটু থামুন, একটু
অপমানকর সস্তার রাজনীতি
ট্র্যাকের বাইরে কথা
থামুন প্লিজ,
যিনি করেন,
বলছেন তো।
সময় নেই। আমার
যার হাতে
আরে বাবা, আইনজীবী
সন্তোষ দা কাছে প্রশ্ন স্পেসিফিক।
প্রমাণ করার ক্ষমতা নেই,
একজন ট্র্যাকের বাইরে কথা বললে কি বলবো বলুন?
সন্তোষ দা, যদি সত্যি কিছু না থেকে থাকে তাহলে দিবাকর ঘরামি এমন একটি অভিযোগ সোশ্যাল media য় করলেন কেন?
যার মানে ওনার পার্টির যিনি সর্বোচ্চ নেত্রী, তিনি ইয়েতে জেল থেকে আসামি
শঙ্খজিৎ দা প্লিজ।
সেটা তো দিবাকর বাবু বলতে পারবেন।
ছাড়িয়ে আনছেন।
উনি যদি প্রমাণ করতে পারেন,
আর যে কোনো আসামিকে রেপকে কেস হলেও সেখানে তিনি ঠিক করে দিচ্ছেন উনি আদৌ রেপ করেছেন না করেননি, না মিথ্যে মামলা।
আমাদের সম্পূর্ণ বোর্ড রিজাইন করব। কারণ সোনামুখী পৌরসভা এই টেন্ডারের সঙ্গে সোনামুখী পৌরসভার কোনো সম্পর্ক নেই।
আর উনি কি বলছেন? ছাড়ুন, কথাতে আসুন, কথাতে আসুন, টু the point কথা বলুন।
দিবাকর বাবুকে চিঠি পাঠানো হচ্ছে, তিনি শরীর খারাপের অজুহাতে এলাকায় তো থাকেনি না, আজ ভুবনেশ্বর, কার ব্যাঙ্গালোর, পরশু ভেলোর, শরীর খারাপের অজুহাতে এই এই ঘুরে বেড়ান।
হ্যাঁ পাঠান।
আর তার অফিসে যদি কেউ থাকে, তাকে পৌরসভার পিয়ন চিঠি দিতে গেলে বলে সাহেব বলেছে কোনো চিঠি নেবেন না। ওনার ভয় কিসের এত? উনি যদি বলে থাকেন প্রমাণ করতে না পারেন, আগামী 7 দিনের ভিতর ওনার বিরুদ্ধে বিষ্ণুপুর আদালতে আমরা মামলা করব ডিফামেশনের মামলা করব।
আরে বাবা, আপনি তো একটা ভালো করে জানেন, যদি ঠিক জায়গায় চিঠিটা General clause act, general clause act section 27 আমি বলে দিচ্ছি সংসদবাবু, আপনি পড়ে নেবেন।
সব আপনি জানেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে চিঠি পাঠানো হয়েছে, ইমেলের মাধ্যমে চিঠি পাঠানো হয়েছে, তার অফিসিয়াল অ্যাড্রেসে চিঠি পাঠানো হয়েছে।
ওখানে বলেছে যদি ঠিক জায়গায় চিঠিটা সার্ভ করতে গেছেন, যদি রিফিউজও করেছে তাহলে সার্ভ ধরে নেওয়া হবে। এত ভয় পাচ্ছেন কেন?
আমি জানি চিঠি ওনাকে, না না কোথাও ভয় নেই, ভয়ের কি আছে, ভয়ের কি আছে?
কেস করুন না, আপনার ক্ষমতা থাকলে কোর্টে কেস করুন, আমরা বুঝে নেব। আমাদের পার্টির তরফ থেকে আমরা তাকে আইনি সহায়তা দিয়ে আমরা যা বোঝার বলে বুঝে নেব।
নিশ্চয়ই করব, নিশ্চয়ই করব, নিশ্চয়ই। আপনার পার্টি
হ্যাঁ করুন। হ্যাঁ তো ভয় দেখাবেন কেন?
ঠিক আছে, দেখা যাবে, দেখা যাবে।
আপনারা সবাইকে চোখ রাঙাচ্ছেন, আপনার সিএম পর্যন্ত যেখানে সেখানে চোখ রাঙাচ্ছে।
করেছি তো, ভয়ের কি আছে? আমরা তো করেছি, আমরা করেছি।
কোনো বিরোধীরা কোনো কথা বলতে গেলে আপনারা চোখ রাঙাচ্ছেন বা তাকে কেস দিয়ে চুপ করে দিচ্ছেন।
আইনের পদ্ধতিতে থাকাটাকে চোখ রাঙানো বলে না, আইনের পথে থাকাটাকে চোখ রাঙানি বলে না।
ছাড়ুন, আপনারা কেস করেছেন করুন, আইনি পথে আমরা তো এটা বুঝে নেব,
প্রসঙ্গের বাইরে কথা বলে অনুষ্ঠানটাকে নষ্ট করার কোনো মানে হয় না।
আইনি পথে বুঝে নেব।
দিবাকর বাবুকে পরিষ্কার বলতে হবে যে এই ধরনের না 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 ছোট করার কি আছে?
আপনারা কাউকে ছোট করবেন না। সত্যিই তিনি অসুস্থ, তার এলাকার মানুষ জানেন তিনি একটি বিরল নার্ভের রোগে ভুগছেন এবং তার নিচের অংশ
উনি তো এলাকায় থাকেন না, উনি এলাকার বিধায়ক, এলাকাতেই থাকেন না।
বেশ, বোঝা গেছে
একটু কাজ করছে না।
আরে নিশ্চয়ই
শঙ্খজিৎ দা এবং সন্তোষ দা, আপনাদের
এরকম করে একজন অসুস্থ মানুষকে
ঈশ্বরের কাছে কামনা
দুই আইনজীবীর
নিয়ে ইয়ে
করি উনি সুস্থ হোক।
লড়াই অন্তত দেখতে পেল দর্শক, এবং আমরা চাইবো যে এই আইনি পথেই এর সমাধান হোক এবং সত্যিই যদি দুর্নীতির কোনো অভিযোগ বিজেপি বিধায়ক করে থাকেন তার সপক্ষে যুক্তিও দিন এবং এই দুর্নীতি থেকে মুক্ত হোক সোনামুখী পুরসভা, বা সোনামুখী পুরসভাও দেখিয়ে দিক যে তারা এই যে অভিযোগ উঠছে সেই অভিযোগ মিথ্যে।
করবেন না, কারণ।
সে আশা রাখবো। এই আশা রেখে আপনাদের দুজনকে ধন্যবাদ জানাবো। শেষ করবো আমাদের আজকের এই অনুষ্ঠান Narod Narod. দেখতে থাকুন কলকাতা টিভি রাত দিন সাত দিন।